আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। যে আমার সাথে যে চাচাটা দেখেন খুবই কষ্টে আছে চাচা। চাচার জন্য একটি মানে কি দরকার সেটা চাচাই বলবে, তার কি সমস্যা, অনেক কষ্টে আছে চাচা, একটু বলেন চাচা।
আসসালামু আলাইকুম দেশবাসীর কাছে, সবার কাছে আমি অনুরোধ করছি, আমার একটা সাধারণ প্রতিবন্ধী হইলেও আমার চলবো, কানা গুড়া যা আছে আমার একটা প্রতিবন্ধী হলে চলবো। আমার তো সুন্দরের দরকার নাই, সুন্দর শিক্ষা পাইছি, সুন্দর আর জীবনে আমার দরকার নাই। জাতের মায়া কালো বলা নদীর পানি গুলো ভালো, অন্ধ মন্দ যাই হোক না কেন যদি আপ্যায় করা হয় তারে, তারপর আমি লালন পালন করে এটা আমি ঠিক করবো।
আগে যে ছিল অনেক সুন্দরী ছিল, আগে না আগে আগের জন কি অনেক সুন্দরী ছিল।
ব্যথা পাইছি, ব্যথা পাইছি, ব্যথা পাইছি। হ্যাঁ, সুন্দরী দিকে অনেক প্রতিবন্ধী হয়ে গেছে, আপ্যায় আটা চোহে দেয় না, বেশি অতিরিক্ত করে লেছি সীমার বাইরে।
ও বুঝছি। ও, আপনার কথা হচ্ছে না।
হ্যাঁ, আমার কথা শুনছে না, খালি ড্যাং বেড্যাং।
আহ, এখন কিরকম দরকার কি এক ফাউল লেঙ্গা?
এটা হ্যাঁ, এক কাপড় লোলা হইলে চলো, যেটা আমার মান্য গণ্য করবো, আর ভালো হইলে তো আমার থুয়া দৌড় দিব। আমি চাই নিরহ লোক, কষ্ট আছে, অসহায়, যার জায়গা সম্পদ নাই, কিচ্ছু নাই, তার আমি একটা পথ করে দিব, আমারও ছিল নিশ্চয় জিন্দিগিটা করতে পারে। আমি এই ভালোবাসার মানুষ চাই আলহামদুলিল্লাহ। কিন্তু বাজার বাপ ভাই সকলের কাছে, সবার কাছে আমার ভুল হয় তাহলে আপনারা কিছু মাফ করে দেবেন, মূর্খ মানুষ, কিন্তু দয়া করে আমার এই আমার এই আমার এর সাথে আমার সাথে শেয়ার করবেন।
আচ্ছা,
কেন কত মানুষ কত সুখে আছে, আর আমি কেন আজকে কষ্ট করতাম, আমি কেন কষ্ট করতাম? আপনারা দশ বাপ ভাইতে আমি কেন কষ্ট করতাম? আমি একটা ভালোবাসার মানুষ চাই, মনের মতন মানুষ চাই। আমি দেশবাসীর কাছে আমি সবার কাছে আমি কই, বাঙ্গাচুরি কই, আমি আপন জন্ম আপন জন্য আমার উপকার করবো না, আমার পরে উপকার করবো। কেন একটা উচিলা ছাড়া কোনো মানুষ হয় না, একটা উচিলা ছাড়া শিক্ষা দীক্ষা না, একটা উচিলা ছাড়া কিনো না, একটা উচিলা ছাড়া রাজনীতি নাই, কিচ্ছুই না একটা উচিলা ছাড়া।
পরে বউ কিরকম দরকার?
আমার বউ কিন্তু যেটাই আপনারা যদি যেটাই আমি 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 এটা আমি ঠিক করলাম আল্লাহ বাসলে, মানে আমার কালো হইলেও চলবো, কালো হইলেও চলবো, আমার সুন্দরের দরকার নাই, আমি সুন্দরের গোষ্ঠী মারলাম।
কালা বয়স কিরকম দরকার?
বয়স মনে করেন আমার তো বয়স মনে করেন পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হইতে পারে, তো তার বয়সটা এমন মিলাই দিলে বিশ তিরিশ বা এই আমি তারে জোয়ান করলাম খাওয়াই আল্লাহ বাসলে, আমি তারে সেবা করবো, আমি তারে আমার জীবনে যে কামাই যা আছে তার জন্য আমি সব শেষ করবো। আমি এমন একটা মনের মানুষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দাদার কথা শুনে আমার কানতে কানতে দেন দাদা কত কষ্টে আছে।
বাবা ভাই সকলেরা অতি কষ্ট আছে বাবা, ছোটবেলা বাপ মা মেরে গেছে এতিম, দাদা দাদি কিচ্ছু দেখছি না, আমার সম্পদ যা হয়েছেন সব নষ্ট মষ্ট, যাক এটা নাই কয়ে লাভ নাই, এত কথা কয়ে লাভ নাই, বেশি পয়সা বেশি জ্বালা আমার জন্য নাই। আমার এক জ্বালাই শুধু ভালোবাসার মানুষ চাই, আমার এইটাই জ্বালা, আমার অন্য কোনো নাই। কেন পৃথিবীর মাঝে যদি আল্লাহ এলকা চলতে পারে তো পৃথিবী আর সৃষ্টি করলো নালে, শুধু আল্লাহ এলকা চলতে না, মা আদম বা হাওয়া এমনি মিলে বানাই দিছে।
আল্লাহ পৃথিবীতে। এই কারণে আমার একটা ভালোবাসার মানুষের দরকার। যদি আমি দুনিয়াতে চলে যাই, আমি কারে আমি ডাক দা মরমু, কারে আমি লইয়া মরমু, আমি এটি দুঃখজনক, এটি আমি চাই আপনার লোক শেয়ার হইতাম।
আমার এই কথা শুন না এত কান্না পাইতাছে। চাচার জন্য একটা বউ দরকার, কানা খুড়া লেঙ্গা যেরকমই হোক একটা বউ আপনারা কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ চাচার বউ আমরা এক সপ্তাহ বা এক মাসের ভিতরে আমরা চেষ্টা করবো চাচার জন্য একটা জোড়া মিলা দিবার। কি কোন চাচা?
আলহামদুলিল্লাহ, আমি যে একটা চাকরি লইছি আমার জীবন আল্লাহর মতে, আমাদের কোম্পানি ভালো, আমার লাগি ভালো। কেন আমি নতুন অবস্থায় ঢুকছি, আমার কোম্পানি ভালো, আমার কইছে তোমার সাহায্য করবো, তুমি সংসার জুড়ে একা একা থাকতে পারবে না এই বাসায়, তুমি কিন্তু একটা মনের মতন মানুষ। আমার সবাই আমি ডকুমেন্ট দিতেছে, আমার আপন জন্য পারবো না, আমার আপন জন্য ডকুমেন্ট তোমার ব্যবস্থা তুমি করে লাও। আমার কোনো ইনশাআল্লাহর মতো কোনো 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 ঝামেলা নাই, কোনো কাড়া নাই, বেড়া নাই, কোনো ঝামেলা নাই আল্লাহর মতে। কোনো আমরা নিরহ লোক, এই দেশের নাগরিক হিসাবে আমরা আপনার কাছে বলছি, কেন এই দেশের নাগরিক হইতে পারি কি সরকারি প্রতিদান আজ পর্যন্ত আমার দ্বারা আসে নাই কোনো। কেন আমার উর্মে লেতা নাই, বেতা নাই, লাজা নাই, মতিল নাই, কিনু নাই, আমার বলতে কিছু নাই। তো আমার কেরা কি সাহায্য করবো?
একটা বউ দরকার খালি,
আমার নিজের বলে নিজে চলতেছি, নিজে কর্ম করে খাই, সঠিক কামাই খাই আলহামদুলিল্লাহ। আমি যা পারি তা, আমি যেমন কাঠ নিরে লইয়া আমি কাঠ কাটতেও চলতে পারি, আমি সেই লোক চাই আলহামদুলিল্লাহ।
একটা কানা খুড়া লেঙ্গা প্রতিবন্ধী যাই হোক একজন চাচার জন্য, চাচার সেবা করার জন্য দরকার। তাই আপনারা সকলে আমাদের চাচার জন্য সহযোগিতা করবেন, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর জেলার মধ্যে আমার ফোন নাম্বার সবাই যোগাযোগ করবেন। চাচার জন্য সত্যিই একটা বউ দরকার। ধন্যবাদ।
আমি আপনার জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ, আপনার উসিলা যদি আমি কত সুখে জিন্দিগিটা কাটাতে পারি, আপনারা জন্য দোয়া করি। আর যদি আপনারা যদি আমার অশান্তি দেন, তাহলে আমি ভালোবাসার জীবন আমি লইতাম না। কেন লইতাম না? কেন আপনারা যদি আমার লইয়া মজা টজা করেন না, আমি একটা অসহায় একা একা পড়েতে আমার রুমের মধ্যে আমার কোনো একজন মায়ের লাইলে বা বোবাই ধরলে বা কত ইজ্জত আছে, কেউ আমার চাওয়া না, এ করলে এ বললা আমি একটা ছোট যাই হোক না, যেটি হোক না, প্রতিবিম্ব কানা করুক, চোখে না দেখ, তারপর আমি সেবা করে যাইতে যে আমি।
ঠিক আছে।